নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী মুসলিমের হাদিস বলছি, মুত্তাফাকুন আলাইহি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইযা ইস্তাযানাত আহাদুকুম ইমরাতুহু ইলাল মসজিদ ফালা ইয়ামনাউহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের স্ত্রীরা মসজিদে যেতে চাইলে তাদেরকে বাধা দিও না। তাদেরকে কি দিও না? বাধা দিও না। বুখারী শরীফে হাদিসটা রয়েছে, মুসলিম শরীফে হাদিসটা রয়েছে। আর এই দুই ইমাম বুখারী এবং মুসলিম যে হাদিসের উপর ঐক্যমত পোষণ করেন, এই হাদিসকে এক কথায় বলা হয় মুত্তাফাকুন আলাই। কি বলা হয় বলেন তো? মুত্তাফাকুন আলাই। এই মুত্তাফাকুন আলাই রেওয়ায়েতে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমাদের স্ত্রীরা অর্থাৎ নারীরা যদি মসজিদে আসতে চায় তাহলে তোমরা তাদেরকে বাধা দিও না। তাদেরকে কি দিও না? বাধা দিও না। তাদেরকে বাধা দেওয়া যাবে না যদি তারা মসজিদে আসতে চায়। এরপর আসেন সম্মানিত হাজরিন, 567 নম্বর হাদিস আবু দাউদ শরীফের। এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদাল্লাহ ওয়া বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না। এই হাদিস আবার একটু ব্যাখ্যা দাবি। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আল্লাহর বান্দিদেরকে অর্থাৎ নারীদেরকে মসজিদে যেতে বাধা দিও না, তবে তাদের ঘরই তাদের জন্য উত্তম। সুবহানাল্লাহ। দেখেন আমরা হাদিস দুটা পেয়েছি কিনা? পেয়েছি, দুটাই সহিহ হাদিস। এখন এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নারীরা যদি মসজিদে যেতে চায় তাদেরকে তাহলে কি দিও না? বাধা দিও না। আবার আরেক হাদিসে বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তোমাদের স্ত্রীরা যখন মসজিদে যেতে চায় তখন তাদেরকে বাধা দিও না, তবে তাদের ঘরে যদি তারা সালাত আদায় করে সেটা তাদের জন্য উত্তম হবে। তাহলে কেউ যদি, কোন নারী যদি মসজিদে সালাত আদায় করতে চায় তাহলে আপনি তাকে বাধা দিতে পারবেন না, আবার আসার জন্য চাপও সৃষ্টি করতে পারবেন না। আপনি আসার জন্য চাপাচাপি করতে পারবেন না, আসতে চাইলে বাধাও দিতে পারবেন না। দলিল পেয়েছেন তো সম্মানিত হাজিরিন? তাহলে এখানে এবার আসেন, এখানে কোন কোন ক্ষেত্রে তারা যদি মসজিদে আসতে চায় তাহলে কি কি তাকে মানতে হবে। এক নম্বর হচ্ছে সাজসজ্জা সুগন্ধিবিহীন অবস্থায় সে মসজিদে আসবে। অনেক সাজগোজ করতে পারবে না, অনেক সুগন্ধি লাগাতে পারবে না, একদম সাদাসিধে ঢিলে ঢালা। যে বোরকা পরিধান করে আসবে একদম কি ঢিলে ঢালা। আপনারা যারা হজ উমরা করেছেন তারা দেখেছেন যে কিভাবে মসজিদের মধ্যে, মসজিদে মানে বাইতুল্লাহ এবং মসজিদে নববী মদিনা শরীফ, সেখানে কিভাবে নারীরা এসে সালাত আদায় করে। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা দলিল ভিত্তিক কথা বলবো, দলিল ভিত্তিক সমাধান নেব। এখানে অতিরিক্ত ফাঁকা বলির কোনো আওড়ানোর কোনো সুযোগ নাই। তাহলে হাদিস একটাতে পেয়েছি যে তোমাদের স্ত্রীরা যদি মসজিদে আসতে চায় তাহলে তাদেরকে বাধা দিও না। আবার আরেক হাদিসের আবু দাউদ শরীফের 567 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের স্ত্রীরা যদি মসজিদে আসতে চায় তাদেরকে বাধা দিও না, হ্যাঁ, তবে আমি নবী বলছি যে তাদেরকে আবার এটাও বলো যে তাদের ঘরগুলোতে যদি তারা সালাত আদায় করে সেটা তাদের জন্য কি হবে? উত্তম হবে। এবার আসেন যে আমরা যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ আসার ক্ষেত্রে এই শর্তগুলো দিয়েছেন, কিন্তু আজকে সোসাইটির দিকে তাকিয়ে দেখেন, যেখানে মসজিদে আপনার সাজসজ্জা করে সুগন্ধি লাগিয়ে আসতে নিষেধ করেছে, সেখানে আমাদের স্ত্রীরা, আমাদের সমাজের নারীরা, ইল্লা মাশাআল্লাহ কিছু ফ্যামিলি ব্যতীত, তারা সাজসজ্জা করে সুগন্ধি লাগিয়ে বাজারে বাজারে ঘুরে, ঘুরে কিনা ঘুরে। তাহলে এটা চিন্তা করেন। তাহলে এখন আমি যদি চিন্তা করি, এটাকে যদি আমরা বিবেচনা করি, দেখেন যে যেখানে মসজিদ আসার ব্যাপার ক্ষেত্রে, মানে আসার ক্ষেত্রে তাদের জন্য এই শর্ত, সেখানে তারা বাজারে সাজগোজ করে যাচ্ছে। বাজারে বোরকার তো এখন কালারের অভাব নাই। সম্মানিত হাজিরিন, অত্যন্ত দুঃখের বিষয়, পর্দার জন্য যে বোরকা পরিধান করা হয় ওই বোরকার এত মাল্টি কালার হয় না, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, পর্দার জন্য যে বোরকা পরিধান করা হবে ওই বোরকার এত রঙের ডঙের কালার থাকে না। পর্দা হতে হবে ঢিলে ডালা, বোরকা হতে হবে ঢিলে ডালা। আর বোরকার জন্য ঠিক আছে আপনি কালার এক কালার ব্যবহার করেন, আপনি যদি কালো ব্যবহার করতে চান ওকে ভালো, আপনি সব একদম পুরোটা কালো ব্যবহার করেন। আপনি যদি খয়েরি রঙের ব্যবহার করতে চান পুরোটা খয়েরি রঙ ব্যবহার করেন, কোনো সমস্যা নাই। সাদা ব্যবহার করতে চান সাদা ব্যবহার করেন, তবে ঢিলে ডালা হবে। শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের কোনো ভাঁজ যাতে বোঝা না যায়। আজকে দেখেন টেইলার্সের মধ্যে দুঃখের বিষয়, নারীরা সেখানে গিয়ে টাইট ফিটিং বোরকা বানাচ্ছে, বানাচ্ছে কিনা? বানাচ্ছে। আবার আমরা পুরুষরা যারা আছি আমরা তাদেরকে টাকা দিয়ে আবার এটাতে প্রণোদনা দিচ্ছি, আমরা তাদেরকে উৎসাহিত করছি। বোরকা একটা হলে হয় নাকি, তিন চারটা সেলাও, এক একটা এক এক কালারের পণ্য বানিয়ে ফেলছেন। আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে আপনি পণ্য বানিয়ে ফেলছেন। এই পণ্য বানানোর দায়ে কিয়ামতের দিন তাদের আগে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, নাউজুবিল্লাহ। এই জন্য সম্মানিত হাজরিন, এখানে পরিষ্কার যে বিষয়, যেখানে আপনি বাজারে যাওয়ার ব্যাপারে আপনি তাদেরকে বাধা দিচ্ছেন না, তারা অহরহ বাজারে চলে যাচ্ছে। সাজসজ্জা, একদিন এক ড্রেস, এক একদিন এক এক সাজ, এক একদিন এক এক এই কানের দুল, এক একদিন এক এক এই নেকলেস, তারপরে এক একদিন এক এক স্কার্ফ। আরে আল্লাহ, মানে সাজগোজের কোনো অভাব নাই। অথচ যেখানে মসজিদে আসার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শর্ত দিয়েছেন যে মসজিদে তারা সালাত আদায় করতে আসে তাদেরকে বাধা দিও না, তারা আসুক, কিন্তু তাদের সাজসজ্জা করা যাবে না, সুগন্ধি মাখা যাবে না। এগুলা করা যাবে না, এগুলা না করে তারা মসজিদে আসতে পারবে। দলিল কি? দলিল হচ্ছে মুসলিম শরীফের 443 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইয়ুমা ইমরাতিন আসাবাত বাখুরান ফালা তাশহাদ মা'ানাস সালাতা। যে নারী সুগন্ধি ব্যবহার করে বের হয়, সে আমার সালাতে উপস্থিত হবে না। অর্থাৎ যে ব্যক্তি সুগন্ধি ব্যবহার করে বেরিয়েছে, সে যেন আমার সলাতে না আসে। অর্থাৎ নারীরা যদি মসজিদে আসতে হয়, তবে হ্যাঁ, সম্মানিত হাজরিন, পাঁচ ওয়াক্ত সলাতে না আসলেও সলাতুল জুমায় যদি কেউ আসতে চায়, তাহলে বাধা দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ ইতিমধ্যে আপনারা হাদিস জেনেছেন। অর্থাৎ যদি তারা আসতে চায়, আসতে দাও, বাধা দিও না। তবে হ্যাঁ, তাদেরকে এটাও বলে দাও, তাদের ঘরগুলো হচ্ছে তাদের জন্য উত্তম। এখন দেখা যাচ্ছে আমাদের সমাজে অনেকে বলে ফিতনা বেড়ে যাবে, যার কারণে নারীদেরকে মসজিদে না আসাই ভালো, বলে কি না? বলে। হ্যাঁ, এটা ঠিক আছে। তবে যখন আপনার ছেলে বা আপনার মেয়ে, আপনার স্ত্রী যখন বাজারে যায়, তখন ফিতনা হয় না? হয় কি না? প্রশ্ন হয় কি না? প্রশ্ন হয় কি না? কত বড় ফিতনা হয় তখন। আপনি তো সেখানে বলেন না যে বাজারে যায় না, সেখানে ফিতনা হবে, পরপুরুষে দেখবে, তরকারিওয়ালা, হ্যাঁ, কসমেটিকওয়ালা, তারপরে ওই কাপড়ের দোকান, কি যে হাঁস রস। মাঝে মধ্যে তাদের সাথে একটু যায়েন, দেখবেন কি পণ্য হয়ে গেছে তারা এখন। আফসোসের বিষয়, নারীদেরকে যে আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন, নারীরা তার সম্মান বুঝে না, যার কারণে তারা নিজেদেরকে পণ্য বানিয়ে ফেলতেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। এজন্য সম্মানিত হাজরিন, যেখানে আপনি সালাত মসজিদে আসার ক্ষেত্রে যদি আপনার ফিতনার আশঙ্কা করেন, তাহলে বাজারে গেলে ফিতনা হবে না, এটা আশঙ্কা কেন করেন না? সুতরাং যদি কোনো নারী সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসতে চায়, তাহলে আসতে দিবেন। এরপরে আসার পরে তাদের নিয়ম কি হবে আসেন এবার এটা শুনি। নারীদের যেই কাতার, সেটা হবে পেছনে। কোথায় বলেন তো? পেছনে, পেছনে বা আড়ালে, পেছনে বা আড়ালে। যদি একই মসজিদে হয়, তাহলে নারীরা দাঁড়াবে পেছনে, আর যদি দোতলায় বা সাইডে হয়, তাহলে তো তারা আড়ালে আছে। এটার দলিল কি? দলিল হচ্ছে মুসলিম শরীফের 440 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খায়রু সুফুফিন নিসায়ে আখিরুহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নারীদের উত্তম সারি হলো পেছনের সারি। সুবহানাল্লাহ। তাহলে নারীদের সারি কোনটা বলেন? পেছনের সারি। তাহলে নারীরা মসজিদে এসে সালাত আদায় করার বিধান আছে কিনা? আছে। এবার আসেন, আমরা এবার চার মাযহাবের দৃষ্টিতে কোন মাযহাব এটাকে কি বলছে, এবার এটা দিয়ে আমরা ইনশাআল্লাহ সমাধান করে দেবো। রাজি আছি ইনশাআল্লাহ? সম্মানিত হাজরিন, হানাফি মাযহাবে কোন মাযহাবকে আপনি ভুল বলতে পারবেন না, কোন মাযহাবকে ভুল বলতে পারবেন না। প্রত্যেকটা মাযহাব হক, প্রত্যেকটা মাযহাবের ইমাম হক।
তারা কেউ কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলেন নাই। তো হানাফি মাযহাবের দৃষ্টিতে ঘরের মধ্যে সালাত আদায় করা উত্তম, তবে মসজিদে যেতে পারে, তবে নিরুৎসাহিত করা হয় যদি ফিতনার আশঙ্কা থাকে। যদি কিসের আশঙ্কা থাকে? ফিতনার আশঙ্কা থাকে। এখন এটা হচ্ছে হানাফি মাযহাবের দৃষ্টিভঙ্গি, একদম চূড়ান্ত সার কথা, মুদ্রা কথা। তাহলে ঘরে সালাত আদায় করা কি উত্তম, মসজিদে আসতে চাইলে কি দেওয়া যাবে না? বাধা দেওয়া যাবে না। তবে যদি ফিতনার আশঙ্কা থাকে তাহলে তাদেরকে আসতে দেওয়া যাবে না। এখন যেহেতু আমার দৃষ্টিতে আমি যেটা মনে করি সেটা হচ্ছে, আপনার স্ত্রী আপনার মেয়েকে বাজারের চেয়ে বাজারে যেতে না দিয়ে মসজিদে আসার সুযোগ করে দেন। কারণ মসজিদে এসে আল্লাহর ভয় নিয়ে কেউ এখানে ফিতনাতে জড়াবে না, কিন্তু বাজারে গেলে 100% ফিতনায় জড়ানোর আশঙ্কা আছে কিনা? আছে। যার কারণে আপনার স্ত্রী, আপনার মেয়ে কেউ যদি মসজিদে এসে সালাতুল জুমা আদায় করতে চায়, তাহলে আপনি তাদেরকে সুযোগ করে দেন, বাধা দিবেন না। কিন্তু তাদেরকে একদম 100% বাধা দেন বাজারে যাওয়ার ক্ষেত্রে। আমার কথা বুঝতে পেরেছেন সম্মানিত হাজরিন? এরপরে আসুন শাফি মাযহাবে এটাকে কিভাবে দেখা হয়েছে। শাফি মাযহাবে এটাকে জায়েজ বলা হয়েছে, অর্থাৎ মসজিদে সালাত আদায় করতে পারবে, এতে কোনো সমস্যা নাই। তবে ঘরের মধ্যে আদায় করা হচ্ছে উত্তম। তবে যদি সেভাবে ব্যবস্থা করা যায় তাহলে তাদেরকে আসতে দাও, তাহলে অন্তত পক্ষে তারা বাজারের ফিতনা থেকে বিরত থাকতে পারবে। এ কয় মাযহাব গেল? দুই মাযহাব। এরপর আসেন মালিকি মাযহাবে এটার সিদ্ধান্ত কি? মালিকি মাযহাবে বলছেন যে বয়স্কা নারী যারা, কেমন নারী বলেন? বয়স্কা নারী। এক হচ্ছে যুবতী নারী, আর এক হচ্ছে কি বয়স্কা নারী। মালিকি মাযহাব বলছে বয়স্ক নারীদের জন্য অনুমতি রয়েছে, কিন্তু তরুণীদের জন্য বা যুবতীদের জন্য অনুমতি নেই। এটা কোন মাযহাবে? মালিকি মাযহাবে। কোন মাযহাবে? মালিকি মাযহাবে। কারণ বয়স্ক নারী যারা, বয়স্ক মহিলা যারা, এদের ফিতনায় জড়ানোর আশঙ্কা কি খুবই কম, কিন্তু যুবতী যারা, এদের ফিতনায় জড়ানোর আশঙ্কা খুবই বেশি। এরপর আরেকটা মাযহাব রয়েছে, সেটা কি? হাম্বলি। কি বলেন? হাম্বলি। হাম্বলি মাযহাবে এটাকে যেই দৃষ্টিতে দেখা হয়েছে, যাওয়ার রুখসত আছে, মসজিদে যেতে পারে, কিন্তু যাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের সাজসজ্জা করতে পারবে না, শুধুমাত্র হিজাবের উপরে চলে যাবে। কিসের উপরে? হিজাবের উপরে চলে যাবে। এবার আসেন আখের, এবার আমরা সব যাচাই বাছাই করলাম কোরআন এবং হাদিস থেকে। আখের আমরা যেই আপনাদের সামনে যেটা এখন বলবো সেটা হচ্ছে, বর্তমান সময়ের আলোকে, প্রেক্ষাপটের আলোকে, যেহেতু আপনাদের পর্যাপ্ত জায়গা আছে মসজিদে, কোন নারী যদি সলাতুল জুমা আদায় করার জন্য আসতে চায়, খুতবা শুনতে চায়, তাহলে প্রথম প্রথম আপনাদের বয়স্ক নারী যারা রয়েছে, কেমন নারী বলেন তো? বয়স্ক, মনে করেন মা, খালা, স্ত্রী, দাদি, এরকম যারা রয়েছে, তারা যদি আসতে চায়, তাদেরকে আপনারা ব্যবস্থা করে দেন, অনুমতি আছে। হাদিস পেয়েছেন তো? কোনো রেস্ট্রিকশন, বাধা নাই। শর্ত হচ্ছে কোনো সাজসজ্জা করা যাবে না, কোনো সুগন্ধি লাগানো যাবে না। দ্বিতীয়ত কি করবেন, যখন দেখবেন যে প্রথম অবস্থায় বয়স্করা আসার পরে যদি দেখেন যে পরিবেশ পরিস্থিতি সুন্দর, সমাজটা সুন্দর করে বদলে যাচ্ছে, পজিটিভিটি তৈরি হচ্ছে, তখন যারা যুবতী রয়েছে এদেরকেও কি করে দিবেন? সুযোগ করে দিবেন। কিন্তু সর্বাত্মকভাবে যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে আপনার জন্য নারীদেরকে মসজিদে আসার ক্ষেত্রে বাধা দেওয়ার আগে তাদেরকে বাজারে যাওয়ার ক্ষেত্রে বাধা দেন। যদি আপনি বাজারে যাওয়ার ক্ষেত্রে বাধা দিয়ে সাকসেসফুল হইতে পারেন, তারপরে তাদেরকে মসজিদে আসার ক্ষেত্রে বাধা দেন, কোনো আপত্তি নাই, ঠিক কি না? এই জন্য সম্মানিত হাজরিন, দলিল প্রমাণ সহ সবকিছু আপনারা পেয়েছেন। এর উপরে ভিত্তি করে আসুন আমরা সিদ্ধান্ত নেই, এখানে সঠিকভাবে আমরা যাতে সলাতের প্র্যাকটিস করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের আলোকে সঠিকভাবে দ্বীন মেনে সলাত যেন আমরা আদায় করতে পারি এবং আমাদের মা বোনদেরকে দাওয়াত দিতে পারি, তাদেরকে সলাতের ব্যবস্থা করে দিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।